অনুপ্রবেশকারীদের আমরা তাড়াবো, এখানে থাকতে দেবো না, আমাদের দেশে খাদ্য নেই।
বাংলাদেশি রোহিঙ্গাদেরকে অত্যাচার করবো, যত আটকানোর থাকলে আটকাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে ভারত বিরোধী মন্তব্য করে, আজাদ কাশ্মীরের কথা বলে এবং এই রাজ্য সরকার রোহিঙ্গাদের সরকার।
এখন ভোটের জন্য তো উনি শুধু 30% ভোট নিলে তো উনি জিততে পারবেন না, বিজেপি গভর্নমেন্টে চলে আসবে। তো একটা নতুন এজেন্ডা এনেছে মার্কেটে যে বাঙালি বাঁচাও, বাঙালিদেরকে নাকি অন্যান্য রাজ্যে পালিয়ে দেওয়া হচ্ছে। ওনারা এটা বুঝতে পারছেন না যে হিন্দুরা বাংলাদেশে যারা আক্রান্ত হয়েছিল তারাও বাংলা বলে, যারা মারছিল তারাও বাংলা বলে, আর আজকে যারা বহিরাগত হিসাবে যারা অনুপ্রবেশকারীরা, যে রোহিঙ্গা মুসলমানরা আমাদের দেশে এসে আশ্রয় নিচ্ছে, ভারতীয় জনতা পার্টি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি শেষ তার প্রমাণ হয়ে গেল। চিটিংবাজ, চিটিংবাজ, চিটিংবাজকে নিয়ে আমি বলা বন্ধ করে দিয়েছি। তোলাবাজ, চিটিংবাজদের নিয়ে আমি বলা বন্ধ করে দিয়েছি। নিজের চিটিংবাজ, তোলাবাজ, ফালতু মানুষ, নোংরা মানুষ।
কোন বাঙালি? উনি কোন বাঙালির কথা বলছেন? যেখানে পশ্চিমবঙ্গে আজকে এখানকার জনসংখ্যা বদলে গেছে, যেখানে বাঙালিরা লাথি খাচ্ছে, একাধিক জেলায় চলে যান, যারা হিন্দু বাঙালি, যারা এ বাংলার বাঙালি, তাদেরকে খেদানো হচ্ছে। স্পেশালি ওই বাংলাদেশ থেকে ঢুকে আসা রোহিঙ্গারা খেদাচ্ছে, আর তারপর উনি বাঙালি প্রেম দেখাচ্ছেন সংসদে বসে। ওনার এই বাঙালি প্রেমটা টোটালটাই নাটকীয়। আসলে শুধু ভোট ব্যাংকটাকে বাঁচিয়ে রাখা, কারণ ওনারা জেনে গেছেন যে শুধু 30% ভোটের ওপর লাফিয়ে আর ওনারা ক্ষমতা দখল করে রাখতে পারবেন না। তার জন্য আজ
আন্দোলনের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়।
কোন ভাষা? ওই আম্বা আম্বা ডাম্বা ডাম্বা চাম্বা চাম্বা, এটা আবার কোন ভাষা? এ ভাষা তৃণমূলের সাংসদ, বিধায়ক আর তৃণমূলের মুখ্যমন্ত্রী জানেন। পশ্চিমবঙ্গের কোনো মানুষ এ ভাষা বোঝে না, এ ভাষা ওনারাই জানেন। পশ্চিমবঙ্গের যদি ভাষা বলতে হয় তাহলে হিন্দু বাঙালিকে বাঁচানোর জন্য রাস্তায় নামতে হবে, যে কাজ বিজেপি এবং একাধিক হিন্দু প্রেমী যারা আছেন তারা দায়িত্ব নিয়েছেন। ওনাদের নাটক আর চলবে না। 30% শুধু ভোট নিয়ে পশ্চিমবঙ্গে ওনারা শাসনে থাকতে পারবেন না, সেটা জেনে নিয়েই আজকে বাঙালি প্রেম ওনাদের জেগে উঠেছে।
বাঙালি বললে বাংলাদেশি তকমা দিচ্ছে ফিরহাদ হাকিম।
40 লক্ষ ভোটার কার্ড বাদ হয়েছে বিহার থেকে। পশ্চিমবঙ্গের রিপোর্ট আছে 2016 সালে প্রায় 1 কোটির বেশি। এই মমতা ব্যানার্জি সংসদের বুকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন 2005 সালে, বলেছিলেন যে রোহিঙ্গাদের ঢুকিয়ে সিপিএম নাকি ভোটার ব্যাংক বানিয়েছে। আজ কোথায় গেল রোহিঙ্গারা? ওনারা খুঁজে পাচ্ছেন না, চোখে চশমা পড়তে হবে। রোহিঙ্গাদের চশমা পরে নিয়েছেন, তাই ওই রোহিঙ্গা দেখতে পাচ্ছে না। সময় অপেক্ষা, 2026-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে হিন্দুরা যারা বিশ্বাস করে এই পশ্চিমবঙ্গ, তাদের ঐক্যবদ্ধভাবে এই রোহিঙ্গা সমর্থনদের লাথি মেরে গঙ্গার জলে ভাসাবে।
বারবার একটাই কথা বলবো দাদা, আমি আর কিছু জানি না। যাদের হোপ, লক্ষ্য, আশা সব তেলে ভাজা ঘুগনি শিক্ষিতদের উদ্দেশ্যে বানিয়ে দেয়, তাদের মুখে কিছু সাজে না। তারা আবার ভারত বিরোধী কথা বলে, লজ্জা লাগে না? 29টা রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনোদিন বলেছে তেলে ভাজা মুড়ি বিক্রি করুন, চাকরি চেয়েও না? শিক্ষা রাস্তায় বসে কাঁদছে, শিক্ষক হায় হায় করছে, এই দেখি শিক্ষক শিক্ষক তেলে ভাজা বিক্রি করবে, লজ্জা লাগে।
প্রতিবাদে গর্জে উঠছেন মমতা।
গর্জে
ভাষা আন্দোলন।
দাদা, পশ্চিমবঙ্গের বর্ডারটা পেরোন, পেরিয়ে গিয়ে খালি বলুন দাদা may I coming from TMC party, খালি বলে দেখুন, তারপর আপনি কি কত সুন্দর মেডেলটা নিয়ে বাংলায় ফিরে আসবেন দেখবেন। শীত গ্রীষ্ম বর্ষা, প্রক্সি রিগিং ভরসা।